আসসালামু আলাইকুম। আজকে আমি অনেকগুলি Malhar Zamzam Swiss Lawn নিয়ে এসেছি। এগুলো অনেক সুন্দর সুন্দর নিউ নিউ ডিজাইন, কোনোটা থেকে কোনোটা কম না, এক একটা থেকে এক একটা, সব কয়টাই নিউ নিউ ডিজাইন, খুবই সুন্দর কমন কমন ড্রেস এগুলি। যাদের লাগবে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যোগাযোগ করবেন। এগুলির দাম হচ্ছে ৯৫০ টাকা। Malhar Zamzam এক রেটের সবচেয়ে হাই কোয়ালিটির যে ড্রেস, ওই ড্রেসগুলি এগুলি। এইগুলি সব কয়টা জামা একদম নিউ ডিজাইন। প্রথমে আমি একটা আকাশি কালার জামা দেখাচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। জামার নিচের অংশটা হচ্ছে হাতা। খুবই সুন্দর জামাগুলি। এই সালোয়ার হচ্ছে এটা ২.৫ গজ সালোয়ার, জামার লং ৪৮, বডি ৯০ প্লাস। আর ওড়না হচ্ছে ২.৫ হাত বহরের, ৫ হাত লম্বা। ওড়নাটা অনেক লম্বা। যারা এই ধরনের ড্রেস পরেন তারাই বলতে পারবেন যে এই ড্রেসগুলি কতটা সুন্দর। আর ভিডিওটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন ফলো দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে দিবেন। এ হচ্ছে আরেকটা, এটা হচ্ছে মিষ্টি কালারের মাঝে খুবই সুন্দর জামাটা। এই হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, আর নিচের অংশটা হচ্ছে হাতা। এই জামাগুলি এক Malhar Zamzam Swiss Lawn এক রেটের সবচেয়ে হাই কোয়ালিটির যে জামা, সেই জামাগুলি এটি। আমরা কোনো কম দামা জিনিস রাখি না, ৫০০, ৬০০, ৭০০ এগুলি রাখি না। একবারে সবচেয়ে হাই কোয়ালিটির ধরলেই যে বোঝা যায় যে না, এইগুলি একদম সফট একটা ১০০% পিওর মালহার ওই ড্রেসগুলি আমরা রাখি। আর মালহা, জমজম, বিবেক এটি সব একই দাম, একই ড্রেস, নামটা ভিন্ন। এ হচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে এত সুন্দর। এটা আমি একটা বিস্কিট কালার আনছিলাম বানানোর জন্য, কিন্তু আর বানানো হয়নি। খুবই সুন্দর, খুবই আরামদায়ক এই ড্রেসটা। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচের অংশটা হচ্ছে হাতা। খুবই সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসটা এত সুন্দর যে একদম বলার বাহির। আর এই নিচের এটা হচ্ছে সালোয়ার, সব কটা সালোয়ার আর ২.৫ হাত।